আপনি কোথায় যান? বলে আমি তো তোর পারে যাব, আমার আল্লাহর সাথে কথা বলবো। আল্লাহু আকবার।
যার মনের ভিতর যত দুঃখ কষ্ট আছে রে
ভাই, সবাই নবীর কাছে জানাইয়া দেয়।
একটা জনম দুঃখুনি মা খান্দার কই নবী গো, নবী গো,
নবী গো, আপনি কোথায় যান? বলে আমি যাব আল্লাহর সাথে কথা বলবো। ওই জনম দুখুনি মা ডাক দিয়া কয়, নবী গো, আমার মনের ভিতর অনেক কষ্ট, আমার মনের ভিতর অনেক দুঃখ,
আমার মনের ভিতরে এত কষ্ট আছে গো নবী,
কাউরে বলতে পারি না, আপনার একটু জানাইতে চাই। মুসা নবী কয়, কি এমন কষ্ট? ওই মহিলাটা ডাক দিয়া কয়, নবী গো,
আমার স্বামী আমারে কষ্ট দেয়। চলবে নি? আওয়াজ দিয়ে বলেন সবকিছুর মালিক কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ কবুল করুক সবাই কেন আমিন। এবার ফাঁকা জায়গাগুলো একটু বন্ধ করে একটু সামনের দিকে আগে আসেন। আমি একটা শান গাবো, শানের মধ্যে ফাঁকা জায়গা রাখা যাবে না। আল্লাহ তাআলা এই পাগলদেরকে কবুল করুক। আসেন। ও নবীর প্রেমিকেরা,
আর দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো।
কই একসাথে দেওয়া না। ও নবীর প্রেমিকেরা,
আর দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো।
আরে প্রেম কইরাছে
মুসা নবী তোর পাহাড়ে গেলেন তিনি গো, প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন তিনি গো। ওরে খোদার নূরে পাহাড় তবু মুসা জলে না প্রেম তো।
ও চরদুমসি নতুন পাড়ার প্রেমিকেরা,
দিশাহারা কিশোরীর আশা।
আপনি কোন না কে খিচুড়ি আছে নাকি? অনেকে মনে করে যে মাহফিলের শেষ মুহূর্তে লোক আছে মনে খিচুড়ি আশায়। এটা কি খিচুড়ি আছে? তাহলে খিচুড়ি আশা যেহেতু নাই, তাহলে গজলও ঠিক আছে নাকি কোন? আমরা নবীর পাগল, কথা কোন ঠিক কিনা?
আমরা কোরআনের পাগল, কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাগলদেরকে কবুল করুন, সবাই কোন আমিন। আরেকটু জোরে কোন আমিন।
আমার পূর্বের বক্তা আলোচনা করছে, সেখান থেকে আমি আলোচনাটা টান দিলাম। আপনারা শুনছেন মূসা নবীর দীর্ঘ একটা লম্বা আলোচনা নিয়ে দীর্ঘ সময় কথা বলেছে, এইখান থেকে আমি আলোচনাটা নিয়ে আসলাম। আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন।
বন্ধুরা রে আমার, আমি ডাইনে বাবা যাব না, সরাসরি আলোচনার ভিতরে যাইতে চাই, ভালো করে শুইনা নাও।
আমার আল্লাহ যতগুলো নবী পাঠাইছে রে,
আমার চরদুমসি এলাকাবাসীরা ভালো করে শুইনা নাও, যতগুলো নবী আছে সবচাইতে দামি নবী আমার আপনার নবী। আর এই নবীদের মধ্যে একজন নবী ছিল যার নাম মুসা কালিমুল্লাহ। এই মুসা কালিমুল্লাহ এমন একজন নবী রে ভাই, যিনি আমার আল্লাহর সাথে এমন ভাবে কথা বলতো, যেই কথা শোনার পরে আমার নবী জিবরাইলকে কয়, জিবরাইল,
মিরাজের ঘটনার ভিতর আছে,
আমার নবী কয় জিবরাইল, এই ব্যক্তিটাকে এমন ভাবে আল্লাহর সাথে কথা কয়।
আমার নবী যখন মিরাজে যাই রে,
আমার চরদুলচিবাসীরা, কিতাবের ভিতর উল্লেখ করা হয় আমার নবী যায় আল্লাহর বাড়ি, কার বাড়ি?
জোরে কোন। আমার নবী আল্লাহর বাড়ি যায় নামাজ আনছে কয় ওয়াক্ত? আরো জোরে। এই যে আপনাদের মসজিদের উপলক্ষে আজকে এত সুন্দর একটা আয়োজন, এই মসজিদে পাঁচবার আজান হয়, কথা কোন ঠিক কিনা? পাঁচবার আজান হয়। আমার নবী বললেন, আবি হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত,
সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। আনি বলি আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াওমান খামসান হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন ক্বালু ক্বালু ফাযালিকা মাসালু সালাতি খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, রাওয়াহুল বুখারী। এইবার আবি হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
যেই ব্যক্তি দিনের ভিতর পাঁচ ওয়াক্ত
নামাজ নিয়মিত আদায় করবে, আমার নবী বললেন ওই ব্যক্তিটার কোনো গুনাহ থাকতে পারে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এবার আপনারা বলেন নামাজের দাম আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? নবী আমার আল্লাহর বন্ধু, তাতে
সন্দেহ নাই, আমরা নবী নবী কইরায়া আমজা পাই। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার।
আরে আমার নবী যখন আল্লাহর বাড়ি যাই রে, আমার নবী এইবারে উঠতে উঠতে
যখন সপ্তম আসমানে ওইটা যায়, এরকম ভাবে আমার নবী প্রত্যেকটা আসমানে এক একটা নবীর সাথে সাক্ষাৎ হয়। মুসা নবী তাকায়া দেখে গো, মুসা নবীকে ওভারটেক করে আমার নবী যখন উপরে যায়,
মুসা নবী ডাক দিয়া কয় আল্লাহ ও মাবুদ
গো, তোমার নীলা কালা বোঝা যায় না।
বুখারীর হাদিস ভালো করে শুনে নাও। মুসা নবী কয় আল্লাহ তোমার বিচারের ভিতরে ইনসাফ পাইলাম না। আচ্ছা, আল্লাহর বিচারে কি কোনো ভুল আছে? হ্যাঁ, সত্য কথা বল। মুসা নবী কইতেছে আল্লাহ তোমার বিচারে ইনসাফ নাই, মানে নেওয়া যাবো? আমার নবী শোনার পর কি রে, এই জিবরাইল কি কয়, এ কে? জিবরাইল কয় ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ইনি এমনে ভাবে আল্লাহর সাথে কথা কয়, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে মুসা নবী যেমনেই কথা কয় আল্লাহর সাথে রে ভাই, আমার আল্লাহর কাছে মজা লাগে, জোরে জোরে কন্যা
সুবহানাল্লাহ।
আমার নবী ডাক দিয়া কয় জিবরাইল আল্লাহর সাথে এমনি কথা কয়, আবার কে? জিবরাইল কয় হুজুর
ইনি হইলেন মুসা কালিমুল্লাহ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
নবীর প্রেমের যন্ত্রণা
সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না।
মনে চায় উড়িয়া
যাইতাম সোনার মদিনায়া, মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়া। নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার।
মুসা নবী শুধু আমার নবীর
সাথে না রে ভাই, ভালো করে শুইনা নাও।
কিতাবের ভিতর উল্লেখ করা হয় আদম নবীর সাথেও মুসা নবী কথা কয়। আদম নবীর ডাক দিয়া কয়, আব্বা জান, এ কাজ করছেন কে? কি করলাম? আপনি তো সব এটা যদি না করতেন তাহলে তো আমার এই দুনিয়াতে এত কষ্ট করা লাগে না। কি করছি? আপনি যে গন্ধ ফল খাইছিলেন কে? কথা বুঝতেছেন কি? মুসা নবী আদম নবীর বলতেছে যে আপনি গন্ধম ফল খাইছেন দেই তো আমাদের আল্লাহ দুনিয়া পাঠাইছে। কথা কোন ঠিক কিনা? আচ্ছা, সমাজের ভিতরে এমন কোন সন্তান নাই যে বাপ মায়ের ভুল ধরে না। হ্যাঁ, পাঁচ বছর সাত বছর আমার আব্বা দুনিয়ার শ্রেষ্ঠ বাবা, মানে বয়স যখন বোঝেন নাই মনে হয়, দশ বছরেও আমার বাপ শ্রেষ্ঠ বাবা। কথা কি বুঝতেছেন? বারো বছরেও যায় আমার বাবা শ্রেষ্ঠ বাবা। আঠারো বছর উনিশ বছর যখন পার হয়, নিজে একটু ইনকাম যখন শিখে, এ পাগল আছে না নাই? কথা বল না কে? বাপে কি কয়? পাগল, মাথা খারাপ। আচ্ছা, আমার ওয়াজ কি চলবো না ভাই? সবাই রাজি আছেন তো? কর্মু সবাই রাজি? কারা কারা রাজি নাই একটু হাত তুলে দেখান। হাই রে মুরব্বী সালা, হাত তুলছে আবার হে হাত নিয়ে ডলতেছে, মনে করছে হুজুর বুঝবো না। তাহলে কোন খুব চালাক আপনি, ছোটবেলায় যে কিরম চালাক ছিলেন আল্লাহ ভালো জানে। যাক, আল্লাহ হায়াতে বরকত দিক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন।
বন্ধুরা রে,
তুমি আবার চাইছো ওয়াজ করতেছি, হ্যাঁ এবার ওয়াজ চলবো নাকি কোন? খুলে মুলে নেই। এই আমার আজকে শীত ধরছিল বুঝছেন, আপনাদের এলাকায় ঢোকার পর আমি মনে করছি যে শীত মনে হয় বেশি, কিন্তু আমি ওয়াজ করতে গেলে আবার কেমনে যেন গরম ধরে বুঝি না। না আজকে বেশি, গত রাতে কম পাইছিলাম, আজকে মনে হয় আমার কাছে বেশি। ওই যে নদীর ধার দিয়ে আসছি মনে হয়। হ্যাঁ, এই যে এই যে আজকে মাইক্রোফোনটা উপরে লাগাইছে, এটা লাগান লাগে নিচে, তাহলে এটা উপরে থাকলে আমি সবাইকে দেখতে পারি, এনারা আমাকে দেখতে পারি, একটু ভালো লাগে। একটু আপনাদেরও কষ্ট হইতেছে তাই না? আচ্ছা যা বের হয়ে গেছে, আজকে চলুক নাকি কোন? আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। এবার বাপের ভুল ধরে এরকম সন্তান আছে না নাই? ভাই পায়ে হাত দিয়ে বলি, বাপের ভুল ধরো না, বাপ মার মনে কষ্ট দিও না। ওয়াজ তো জীবনে অনেক শুনছো, অনেক করছো, অনেক কিছু জানো। এখন বক্তা কি ওয়াজ করে, তার চাইতে বেশি ওয়াজ জালে চাষটালে যারা চা খায়, আছে না নাই? হায় রে ফতুয়া, চাষটালে পাঁচ টাকা দেবার একটা তিতা চা হাতে নিয়ে ফতুয়া দেয়, অমুকের বেড়া অমুকের বিড়ির সাথে চলে গেছে।
যত আকাম পুকাম কথা আছে ওইখানে চলে, আছে না নাই? বন্ধ করো এগুলো, বন্ধ করো। বন্ধুরা রে আমার, এ আমার মুরব্বী বাবারা ভালো করে শুই না নাও। এই যে ভাইয়া, এই যে আপনাদের সব দর্শক, আমার একটা প্রিয় ভাই ব্রাহ্মণবাড়ি থেকে, ভাই মাহফিলে আছি।
আচ্ছা আচ্ছা, সবাই সালাম জানাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার সালাম দেওয়া হচ্ছে, সবাই ইনশাআল্লাহ শুনতেছে। আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ ভাইয়া অবশ্যই দোয়া করবেন। আমি মাহফিল শেষ করে ইনশাআল্লাহ কথা বলবো। হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আকবার। বন্ধুরা রে আমার, ভালো করে শুনে নাও। এইবার মূসা নবী ডাকে দিয়া কয়, আব্বা জান, আপনি যদি ওই দিন এটা না খাইতেন তাইলে তো আমাদের এত কষ্ট হইতো না। আদম নবী ডাকে দিয়া, আমি যে খাইছি প্রমাণ কি? আমি যে খাইছি হ্যাঁ প্রমাণ কি? মূসা নবীকে প্রমাণ আছে? কোনে? আপনি কি জানেন না? কি? আল্লাহ আমাকে একটা কিতাব দিছে। মূসা নবীর আল্লাহ কিতাব দেয় নাই? মূসা নবীর পাওয়ার দেখেন, আল্লাহ আমাকে কিতাব দিছে, এই কিতাবের ভিতর আসছে আপনি এই গন্ধমূল খাইছেন। আদম নবী কয় না তা তো ঠিক আছে, কিন্তু এই কিতাবের লেখক কে, রাইটার কে? কিতাবের লেখক কে? মূসা নবী বলতেছে এই কিতাবের লেখক স্বয়ং আল্লাহ। আল্লাহ আকবার কোন। আদম নবীর আগে দিয়া কয়, মূসা রে, ও মূসা, আমি ফল খাইলাম, এইটা তোমার কিতাবের ভিতর লেখা আছে, এই রাইটার হচ্ছে স্বয়ং আল্লাহ। তবে আমি জানতে চাই এই লেখাটা কতদিন আগে লেখা হয়েছে, এই লেখাটা কত তারিখে লেখা হয়েছে, জানার দরকার আছে না নাই? মুসা কালিমুল্লাহ ডাক দিয়া কয়, আব্বা জান, এই কিতাবটা লেখা হয়েছে গো আব্বা জন্মেরও পাঁচশত বছর আগে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আদম নবীর আগে দিয়া কয়, যেই কিতাবটা জন্মেরও পাঁচশত বছর আগে লেখা হয়েছে গো, আর ওই কিতাবটা তুমি পড়ছো, ওই ফলটা আমি খাইছি, এইটা তুমি বললা, আমার জন্মেরও যদি পাঁচশত বছর আগে যদি কিতাবে লেখা হয় তাইলে বুঝে নাও খাওয়াইছে কে? জোরে কম। আমি তো খাই নাই, আমার আল্লাহ খাওয়াইছে। এইবার ভালো করে শুই না নাও, সন্তান হয়ে বাপের যত অপমানিত করতে চাও করতে পারবা না। বাপে ডাকে দিয়া কয়, বাবা ও মুসা ভালো করে শুই না নাও, ওই দিন আমার আল্লাহ যদি আমারে ফল না খাওয়াইতো তুমি মুসা প্রকাশে হইতা না।
কোন কথা ঠিক কিনা বন্ধুরা রে আমার, এইবার ভালো করে শুইনা না, মূসা নবীর দাম আছে না নাই?
পবিত্র কোরআনুল কারীমের ভিতর সব
নবীর নাম কিন্তু নাই রে ভাই, কয়েকজন নবীর নাম উল্লেখ করা হয়, তার ভিতরে আছে মূসা নবীর নাম। মূসা নবীর নয়টা মুজিজার কথা আমার আল্লাহ উল্লেখ করেছে, তার ভিতরে একটা হচ্ছে সবচাইতে বড় মুজিজা হাতের লাঠি। কথা কোন ঠিক কিনা?
আরে মূসা নবী এমন একজন নবী রে,
আমার চরতলসিবাসীরা ভালো করে শুইনা নাও, মূসা নবী যায় আল্লাহর সাথে কথা বলবো তুর পাহাড়ে। আল্লাহু আকবার।
মূসা নবী তুর পাহাড়ে যায়, আমার আল্লাহর সাথে প্রেমের
কালেকশন লাগাইবো। মূসা নবী কথা কয় রে ভাই,
যাওয়ার সময় এইবারে একজন ডাক দিয়া কয়, নবী ও
ও নবী আপনি কোথায় যান? মূসা নবী ডাক দিয়া কয়, আমি যাব তুর পাহাড়ে, আমার আল্লাহর সাথে কথা বলবো। আল্লাহু আকবার।
এইবার সেই জনৈক ব্যক্তি ডাক দিয়া কয়, নবী গো যাইবেন আপনি আল্লাহর সাথে কথা কইবেন, আমার একটু মনের কথা আছে বলতে পারবেন নি?
বলে কি এমন কথা?
বলে নবী গো, আমার আল্লাহ আমার এত সম্পদ দিয়েছে, আমি সম্পদ কমাইতে চাই, এই সম্পদ তো কমাইতে পারি না, আল্লাহর কাছে শুনবেন আমি কেমনে কমাবো। এইবার আর একজন যায়, ডাক দিয়া কয়, নবী গো
আপনি কোথায় যান? বলে আমি তো তুর পাহাড়ে যাব, আমার আল্লাহর সাথে কথা বলবো। আল্লাহু আকবার।
যার মনের ভিতর যত দুঃখ কষ্ট আছে রে
ভাই, সবাই নবীর কাছে জানাইয়া যায়।
একটা জনম দুঃখুনি মা খান্দার কই, নবী গো নবী গো
নবী গো, আপনি কোথায় যান? বলে আমি যাব আল্লাহর সাথে কথা বলবো। ওই জনম দুখুনি মা ডাক দিয়া কয়, নবী গো আমার মনের ভিতর অনেক কষ্ট, আমার মনের ভিতর অনেক দুঃখ,
আমার মনের ভিতরে এত কষ্ট আছে গো নবী,
কাউরে বলতে পারি না, আপনার একটু জানাইতে চাই।
মূসা নবী কয়, কি এমন
কষ্ট? ওই মহিলাটা ডাক দিয়া কয়, নবী গো
আমার স্বামী আমারে কষ্ট দেয়, আমার স্বামী আমারে আঘাত করে, আমার স্বামী আমারে কষ্ট দেয় গো নবী,
ঠিক মতো খাইতে দেয় না, আমার বাড়ির ভিতর অত্যন্ত জ্বালা যন্ত্রণা দেয়। বলে আমি কি করব?
এই মহিলাটা ডাক দিয়া কয়, নবী গো, আপনি কি নাই আল্লাহর সাথে কথা কন?
বলে হ্যাঁ, আমি আল্লাহর সাথে কথা কই। এই মহিলাটা ডাকে দিয়া কয়, নবী গো, আল্লাহর সাথে যেহেতু কথা কন, তাইলে আমার মনের কথাটা আল্লাহরে বলবেন।
আমার মালিক যেন আমার একটা বাচ্চা দেয়, আমার যদি একটা বাচ্চা হয় গো নবী, আমার স্বামীর ভালোবাসা পাবো, আমার স্বামীর আদর পাবো, আমার স্বামীর
ভালোবাসা পাবো। আমার মালিক যদি আমার বাচ্চা না দেয় গো হুজুর, আমার স্বামী বইলা দিবে এই বছরে যদি আমার বাচ্চা না হয়, আমার স্বামী আমার তালাক দিয়া দিব, আমার স্বামী আমার মাইরা ফলাইব। ও নবী গো, আমার আল্লাহর বান্দারে তো কোনো কিছুর অভাব নাই, কথা কোন ঠিক না? কি খেলা খেলাইলা দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার নাপাকে বানাইয়া রে মানুষ সাজাইলা মায়ার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার।
তুমি কাউরে দিলা
দশটা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা ঠিক
কিনা? তুমি কাউরে দিলা
দশটা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল, ভবের জেলখানায় হাজার দোষ করিয়াও কেহ করে সর্বদায়। নদীরে কুল ভাঙ্গে ও কুল গড়াও, এ কি তোমার খেলা? সকাল বেলার রুদনি ফকির কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল।